বিজেপি একটি সন্ত্রাসবাদী দল, তাই বাইরে থেকে দুষ্কৃতী এনে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চাইছে। মঙ্গলবার এইভাবেই রাজ্যের প্রধান বিরোধী দলকে আক্রমণ করলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। শেখ শাহজাহান প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ তাকে খুঁজছে, আইন আইনের পথেই চলবে। বিজেপি পশ্চিমবঙ্গে কিছু না পেয়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে দুষ্কৃতীদের জড়ো করে নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে। শেখ শাহজাহানকে পুলিশ খুঁজে পাচ্ছে না, এটা নিয়ে আমার কিছু বলার নেই। তবে এটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কেউ অন্যায় করে রেওয়াত পাবে না। নরেন্দ্রপুরে শিক্ষকদের উপরে হামলা প্রসঙ্গেও এদিন মন্তব্য করেন সেচমন্ত্রী। তিনি বলেন, ঘটনায় অপরাধীদের খুঁজে বের করবে পুলিশ। অনেক সময় এমন হয়েছে, অনেক অপরাধীকে এক মাস বাদেও খুঁজে পেয়েছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে অভিজ্ঞদের রিপোর্ট, AVN Bangla.
দেখুন, আইন আইনের মতো চলবে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যদি কেউ অপরাধী হয়, দোষ করে থাকে, তাহলে অতি অবশ্যই তার শাস্তির বিধান হবে। মমতা ব্যানার্জির সরকার সেটা করে, মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন সেটা করে। অতএব এর বাইরে কারোর অন্য কোনো কথা থাকলে আমার বলার কিছু নেই। অ্যাকচুয়ালি কোনো তৃণমূল ক্যাডারকে যদিও আইডেন্টিফাই করতে পারে, তাহলে আমি নিশ্চিতভাবে তখন তার উত্তর দেব। বিজেপি একটা সন্ত্রাসবাদীদের দল। তারা পশ্চিমবাংলায় মানুষের সমর্থন না পেয়ে কিছু হুলিগানসকে একত্রিত করে আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করছে।
The law is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.
Sir, yesterday Narendrapur, in the school in Narendrapur, teachers have been beaten up, but nobody still yet arrested. What do you say?
We will look into that. Let us give the time for the investigating agency to take action. If they fail in taking action, I will intervene in the appropriate manner. Let us not act in haste and repent it later.
State politics is again active on the CAA before election.
I have no comments on that now.
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।